যারা প্রিমিয়াম লেভেলের ইউজার আছেন তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ সারফেসের, এটা দেখতেই পাচ্ছেন Microsoft Surface Laptop four. মাইক্রোসফটের লোগোটাও খুবই সুন্দর, খুবই স্লিম একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। তো এই মাইক্রোসফটের Surface Laptop four, এটা হলো কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এর আগে যেটা ছিল আমাদের সেটা আমরা দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়েছি, কিন্তু এবার এবারেরগুলো ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এসএসডি আছে। খুবই প্রিমিয়াম ল্যাপটপটি। এটাতে আপনারা টু কে ডিসপ্লে সহ touch screen, two K display এবং এটাতে ফেস লকও আছে, ফেস লক সহ ব্যাকলাইট কিবোর্ড সহ একদম ন্যারো বেজেলের সুন্দর একটা ল্যাপটপ। আমাদের কাছে এই ল্যাপটপ ফোরের পাশাপাশি ল্যাপটপ থ্রিও পাবেন, কোর I five দিয়ে, কোর I seven দিয়ে।